মালদায় বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করল পুলিশ। দুটি পৃথক অভিযানে উদ্ধার প্রায় আশি লক্ষ টাকার ব্রাউন সুগার। দুটি ঘটনায় প্রায় এক কেজি ব্রাউন সুগার সহ গ্রেপ্তার পাঁচ মাদক কারবারি। মালদার বৈষ্ণবনগর এবং কালিয়াচক পুলিশি অভিযানে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার পুলিশ বারো নম্বর জাতীয় সড়কের আঠারো মাইল এলাকায় অভিযান চালায়। ব্রাউন সুগার হাত বদলের সময় গ্রেপ্তার করা হয় ছোটন মণ্ডল এবং সনাতন মণ্ডল নামে দুই যুবককে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় তিনশো পঞ্চাশ গ্রাম ব্রাউন সুগার। ধৃত ছোটন মণ্ডল কালিয়াচকের শুকলাল টোলার বাসিন্দা। সনাতন মণ্ডলের বাড়ি বৈষ্ণবনগরের মন্ডাই এলাকায়। পুলিশের দাবি, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ছোটন জানিয়েছে, গোলাপগঞ্জ থেকে ওই ব্রাউন সুগার সংগ্রহ করে সনাতনকে সরবরাহ করছিল সে। অন্যদিকে কালিয়াচকের গোলাপগঞ্জের সাহিলাপুর ঘোষপাড়া এলাকায় পুলিশ অভিযানে উদ্ধার হয় ছয়শো ছয় গ্রাম ব্রাউন সুগার। ঘটনায় গ্রেপ্তার করা হয় আব্দুল রশিদ, সানাউল হক এবং রাজিকুল ইসলাম নামে তিন যুবককে। এর মধ্যে আব্দুর রশিদের বাড়ি কালিয়াচকের শাহবাজপুরে, সানাউলের বাড়ি গোলাপগঞ্জ এলাকায় এবং রাজিকুল কালিয়াচকের শ্মশানী খড়িবোনা এলাকার বাসিন্দা। ধৃত পাঁচজনকে আরও জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ।